স্কুলের হেডমাস্টারদের আপনারা এই যে 26শে মার্চ আসছে, খেলাধুলা করান, প্রাইজ দেন, এই প্রাইজটা যেন অবশ্যই শিক্ষণীয় প্রাইজ হয়। হাঁড়ি পাতিল প্লেট থালা এগুলো দরকার নাই। আপনি আমার বই দেন আর যে বই দেন, যে কোনো কলম দেন আর যাই দেন, একটা শিক্ষণীয় জিনিস থাকতে হবে যে ছাত্রদের কাজে লাগে। আর আমি টিপুসুলতান বই তৈরি করেছি, এই বইটা যদি ছাত্রদের হাতে চলে যায় অটোমেটিক ইংরেজি ভাষা সহজ হবে। এটা আমার স্লোগান, অটোমেটিক হবে।
ধন্যবাদ টিপু ভাই। দর্শক, তার মূল্যবান কথা শুনলাম।
ভাইজান, আপনার পরিচয় জানলাম না, দুইটা এসে বই নিয়ে চলে গেলাম।
আমি ডক্টর আনোয়ার আরফিন খান, আমি একজন সায়েন্টিস্ট। আমি ইউটিউবে আপনার এটা দেখছি, I am very impressed.
আমি তো বলেছি, আমি বলেছি যে আমার বই যারা রিডিং করেছে, যারা ইংরেজি বোঝে, আমাকে একটু স্মরণ করতে হবে।
না, আপনি ঠিক আছেন, আপনি এগিয়ে যান।
ধন্যবাদ। আপনাদের মতো লোক আছে বলে আমি এখনো ঠিকই আছি, না হলে বাংলাদেশটা চলে যেত।
এই যে আমার ছেলে আসছে হাই স্কুলে, সেন্ট জোসেফের কলেজ।
কোন ক্লাসে পড়বো?